শুনবি কুদরি মুদরি কি নাস্তিক মাস্তিকের কথা শুনবি, ঠিক আছে? এই জন্য এটা আমি জানি না, এলে আমি তো বলে কথা কই না। আর আরেক কি বোকাচোদা কয় আমি বলে গালাগালি করছি, তা গালাগালি পেশ করতে কর, দিই না কি কারে গালাগালি করছে। হ্যাঁ, গালাগালি করলে পেশ করতে কর, খালি ফাগরে গুলি করে, খালি ফাগরে লাগে নি রে এই হুয়ারে করে হুয়ার। আর তোর বাপেরা আমার এই মধ্যে মুজাহিদ থেকে বুঝছিস নি রিমুভ করছে, বুঝছিস নি? হোগা দিয়ে বাঁশ ঢুকাই দিয়েছিলাম কোরআন হাদিস দিয়া, এরকম বাঁশ ঢুকাই দিয়ে, আর পরে মোর যখন যে ব্যথা লাগছে, ও ব্যথা পাচ্ছি ব্যথা পাচ্ছি, তখন ব্যথা সহ্য করতে না পারে তখন আমার রিমুভ করছে। হুয়ারের ঘরে হুয়ার, তুই তো একটা হুয়ারের বাচ্চা, তুই তো মিথ্যুক কাজ্জাব হুয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম আপনারা যেই জামাল ভাইয়ের কথা শুনলেন, জামাল ভাই নিজে দাবি করেছেন গালি দিয়েছে কিনা। এরপরে ওনার নিজের ভয়েসই আমি দ্বিতীয়তে পেশ করলাম। এখন আপনারাই বিচার করেন যে আসলে এটা কি কোনো গালি কিনা। প্রথম দেখবেন সে মানুষকে বকা দিয়েছে, এরপর সে বলেছে কোরআন ও হাদিসকে তাদের পিছন দিয়ে ঢুকে বাঁশ দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এরা নাকি আবার দাবি করে যে এরা আল্লাহ এবং তার রসুল যে আদর্শের উপর ছিল তারা সেই আদর্শের উপর আছে। আল্লাহ তাআলা এই সমস্ত ফিতনাবাজ, মানে ওমিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বলা হয়েছিল দুনিয়ার কিছু মানুষের চাকচিক্য কথা আপনাকে খুব মুগ্ধ করবে, তো এই সমস্ত মানুষ সে জমানার আয়াতের মিস্তাক তাদেরকেও ধরা যায়, যদিও তারা মুখে মুখে বলছে অনেক কিছু, কিন্তু আসলে তাদের মূল হাকিকত হচ্ছে এরকম যে তারা কোরআন হাদিসকে কোন দিক দিয়ে ঢুকিয়ে দিতে চায়। নাউযুবিল্লাহি মিন যালিক।